গরিবের কপাল আর কি করবেন। তো আজকে মানে কাজের কারণে ভিডিও বানাতে পারি নাই। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আগে ময়না এসে ভাত খাবেন নিয়ে। ময়না ভাত কি দেখা মা?
আন্ডা দিয়া।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে রাত্রের বেলা। তো আজকে মানে কাজের কারণে ভিডিও বানাতে পারি নাই। তো রাত্রে ভাবলাম কিছু আপডেট আপনাকে দিয়ে দিই। তো ওই যে ওখানে দেখেন আবিদা ভাত রান্না করে বই রয়েছে। কি রাঁধছাও?
ডিম বুনা করছি।
ডিম বোনা করছাও?
হ্যাঁ,
তো এই যে দেখেন আবিদা এখানে বই রয়েছে, ডিম বোনা করে রান্না করে।
কোনে গেছিলা এত রাত হলো?
আজকে দেখলাম না কাজে গেছিলাম, গরিব মানুষের কপাল, সারাদিন কাজ টাজ করে এলাম। তো আর দুইতেছি চারটা ভাত খাই। তুমি ভাত খাও আবিদা? ভাত খাও না?
হুম,
খাও চারটা, আমার হাতে খাও।
তুমি খাও, পরে খাও।
এই যে দেখেন কি মুরগির ডিম,
নুকাল
লোকাল মুরগির ডিম। এনে কি দিছ? পেঁয়াজ, পেঁয়াজ দেওয়া আবার ভুনা করছে, দেখেন কি সুন্দর করে।
ইয়েস।
বিসমিল্লাহ, খাই দেখি। ভালো দিয়ে স্বাদ হয়েছে, পুরা টেস্ট হয়েছে,
আঙ্গ মনা বাবা আজকে রাত করে আইলো কামে থেকে। হ ভাই, ভাত খাবার দিলাম, ভাত খাইতেছে, তরকারি কে বানাগে ক না তো।
এরকম সুন্দর হয়েছে।
আজকে এত রাত করে আইলাও কে তুমি?
রাত তো গরমে নাকবো, কি দিয়েছে পয়সা নাকবো না।
নগদ না ইশারা আজান দে, সেই টাইমে আইলাও।
হ্যাঁ, গরিবের কপাল আর কি করবেন, কাম তো করে খানি নাকবো।
রাস্তাঘাট দেখে যাইও, দেখে আইও, সময় দিন সমস্যা কল খারাপ।
তো প্রিয় দর্শক, আপনারা ঈদের বাজার করছেন নাকি কমেন্ট বক্সে লিখবেন। আমরা কিন্তু এখন তো ঈদের বাজার করতে পারি নাই, মনে হয় আমাদের আর ঈদ হবে না। কারণ হচ্ছে আপনার পয়সা পাতির ব্যাপার আছে, আর ধরেন যে এই ঈদে আমরা হয়তো কাপড় চোপড় নিতে পারবো না, পয়সা পাতি নাই, কোন থেকে কাপড় নিব। তো তো বন্ধুরা, আপনারা বলতে পারেন যে ইউটিউবে থেকে তো টাকা পান, তাহলে কাপড় চোপড় নিতে পারবেন না কেন? তো কারণ হচ্ছে আমার চ্যানেল এখন হচ্ছে ছোট, তো বেশি চ্যানেল আমার বড় না আর কি, আপনারা তো জানেনই। তো এগারো হাজার প্লাস সাবস্ক্রাইবার আমার চ্যানেলে। তো প্রত্যেক মাসে ধরুন যে আমার টাকা আসে না, দুই এক মাস মিলা বা দুই মাস মিলা বা তিন মাস মিলা আমার চ্যানেলে টাকা আছে, যেটা হাসা কথা আপনাকে কয়ে দিলাম। তো অনেক ভাই আবার বলতে পারেন যে টাকা তো কিছু কামাইছেন তাহলে নিবেন না কেন? তো যে কয় টাকা আমি ইউটিউবে থেকে পাইছিলাম আপনার খরচা হয়ে গেছে, আর ফ্যামিলিওয়ালা মানুষ জানেনি তো, পয়সা পাতি ছাড়া তো চল না। তো ঈদ হলো আপনার সতেরো তারিখে, আর আমরা ইউটিউবের টাকা পাবো হলো আপনার বাইশ তারিখে। একুশ তারিখে ঢুকবো, বাইশ তেইশ তারিখে পাই যাবো। তাহলে কেউ করে নেবো কন? তো আমাদের এই মাসে টাকা আসবো কিন্তু আপনার বাইশ তেইশ তারিখে, আর ঈদ হলো আপনার সতেরো তারিখে, তাহলে কী করে সম্ভব? তো ওই জন্যই মানে কাপড় চোপড় নেওয়া হবো না আমাদের। তো আপনারা দোয়া করবেন আমাদের চ্যানেলটা যেন আরও বড় হয়, প্রত্যেক মাসে যেন টাকা আসে, দোয়া করবেন। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আগে ময়না এসে ভাত খাবেন নিয়ে। ময়না ভাত কি দেখা মা?
ডিম দিয়ে।
ডিম দিয়ে খাও, আন্ডা দিয়ে খাও, কিরম লাগে?
ভালো লাগে।
তাই দেখো
কিরম লাগে?
স্কুলে গেছিলাম,
হ্যাঁ।
পড়বার গেছিলাম, না পড়লে কিন্তু এবারে ঈদের মধ্যে কাপড় দেবো না।
তোমার দেন নাকবই কাপড়, ওরে দেন নাকবো, কেউ না নিলে ওরে দেন নাকবো।
হ্যাঁ হুম,
তোমারে দিমু নে দে,
ময়নারে কাপড় দিনই নাকবো, নাহলে মন মানবো না। ময়না দেখেন ডিম বোনা দিয়ে ভাত খেতেছে, আর আমি তো দেখাইলাম না। আর আবেদান তোর বহাই নাই, আবেদান খেলা দিছে, খেলিয়া পরে আঙ্গ দিবা।
আগে তুমি খেয়ে নাও।
হুম, লোকের মুখে ডিল ডিম আসলে অনেক সুন্দর, খুবই স্বাদ লাগে।
গরম ভাত, লোকেল মুরগির হেড ডিম।
আচ্ছা বেদা, তোমার একটা কথা কই, এই যে এই যে কাপড় চোপড় নিতে পারব না, তাতে খারাপ পাইছাও তো?
কি? না
মনে মনে খারাপ পাই আবার
না, খারাপ পামকে?
যে কাপড় চোপড় দিল না অমুক তমুক,
হুম, খারাপ পাইনি।
রোজার দিতে নেশাবি,
হ্যাঁ
আর এই দিন না দিলে চলবো কি?
চলবো, চলবো না কে?
এমনি ভিডিওর মধ্যে হাসি হাসি করলে না,
হুম,
মন চাই অনেক।
মনে থেকে কইছি, মানুষের মনে থেকে কয় না, কোন থেকে কয়
আবার ভিডিওতে দেখা মানে কইবে যে নিমু,
না, হাসা কথা কইছি নিম না।
কাপড় নেওয়াটা তো বড় কথা না। আল্লাহ আসলে শরীরগত সুস্থ রাখলে আল্লাহর অনেক ভালো থাকে আর কি।
ভাত খাইছে মা? তো এই যে দেখেন বন্ধুরা, ভাত খাইতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো প্রিয় দর্শক, আজকে আর রাতে গেছে, বেশি বেশি কথা বলতে চাই না। তো
ভাত নিবে নাকি?
হ্যাঁ,
ভাত নিবে?
ভাত এডি খাই হারতেছি না,
গাইমা না গেলাম।
গরমের দিন।
হুম, খেয়ে নাও তাড়াতাড়ি।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন খাওয়া আমার পরে আধা দিয়ে হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আঙ্গ খাওয়া না দানা শেষ, খাইয়ে দিয়ে এখানে কে বইছে।
এখন ঘুম ধরবো, এখন ঘুম ধরবো।
হ্যাঁ ময়না, তোমার ঘুম ধরছে কি? হ্যাঁ, পরবার বাহাতে খালি ঘুম আসতাইছে করো নাই। আর এই যে দেখেন ময়না তাবিজ দিয়ে দিছে,
আরে দাঁতের বিষের কান দেখালি,
দাঁতের বিষের তাবিজ। দাঁত এই যে গাল এমবুড়া হইলে কয়েকদিন আগে মানে এখন
এটা তাবিজ দিও দুদিন কানলো, তার মানে পিসব করে আমার ঘুম ধরছে।
কয়টা বাজে এখন তো ঘুম ধরছে তোমার? আল্লাহ, হুইনা মরে যায়।
আমি রাতে আমার আবার
হ ভাই, ভাত খেয়ে এলো হানি ঘুম ধরছে।
হ্যাঁ আমি এখন যে হুমু এখন ঘুম ধরবো, পুরা ঘুম ধরবো। দশটা এগারোটার সময় আর ঘুম ধরবো না।
এরকম হেলে না গেল চাই থাকো ধরে নাকি।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আজকে আমরা তো আপনাকে দেখাইলাম যে আসলে আমরা রাত্রে কি কাজ করি বা কি না করি, কি খাওয়া দাওয়া করি, তো দেখাইলাম। আর আঙ্গ ময়না খুশি ঈদ দিছে না ময়না?
কিতাব মেলে থুইয়ে।
ঈদ মুবারক, ঈদ মুবারক কও।
আর তিন দিন আছে।
তিন দিন আছে।
হুম।
তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা সবাই দোয়া করবেন। তো আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।